ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। পৌষ মাসের যে কোনো শুক্রবার হাতে একটি মাত্র ফুল নিয়ে বলুন মা দুর্গার এই মন্ত্র, পূরণ হবে যেমন আপনার সকল মনস্কামনা চাওয়া পাওয়া, ঠিক তেমনই আপনার জীবনের সকল বাধা সকল বিপদ কেটে যাবে। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানা অত্যন্তই জরুরি। আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে হিন্দু সনাতন ধর্মে এমন বিশেষ কিছু দিন রয়েছে যে দিনেই আমরা বিশেষ দেবদেবীদের আরাধনা করলেই বিশেষ সুফল কিন্তু খুব সহজেই লাভ করতে পারি। আজ আমি আপনাদের জানাবো এই পৌষ মাসের যে কোনো শুক্রবার দিন আপনি যদি হাতে এই একটি মাত্র ফুল নিয়ে যদি মা দুর্গার এই মন্ত্র যদি জপ করতে পারেন এবং সেই ফুলটি যদি আপনি যথাস্থানে যদি রেখে দিতে পারেন, তাহলে বলা হচ্ছে আপনার জীবনের সকল চাওয়া পাওয়া মনস্কামনা মনোবাসনা যেমন পূর্ণ হবে, ঠিক তেমনই মা দুর্গার আশীর্বাদ কৃপায় আপনার জীবনের চলার পথেই সকল বাধা বিপত্তি কেটে যাবে এবং জীবনের চলার পথ সোজা এবং মসৃণ হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারেই ঠিক শুনেছেন। আপনারা যা মা দুর্গা হলেন শক্তির প্রতীক, এমনটা বিশ্বাস করা হয় যে যখনই অশুভ শক্তির আগমন হয় তখন যদি আপনি মা দুর্গার আরাধনা করেন, মা দুর্গার যদি পুজো করেন, তাহলে বলা হচ্ছে জীবনের সকল বাধা বিপদ সংকট যেমন তিনি কাটিয়ে দেন, ঠিক তেমনই আমাদের বিপদ থেকেই সবসময় রক্ষা করেন। তাই তো বলি বন্ধুরা, আপনি যদি মা দুর্গার একনিষ্ঠ যদি ভক্ত হয়ে থাকেন, মা দুর্গাকে যদি আপনি মনে প্রাণে যদি ভালোবেসে থাকেন, তাহলে এই পৌষ মাসের যে কোনো শুক্রবার দিন বা বছরের যে কোনো শুক্রবার দিন যদি আপনি হাতে এই একটি মাত্র ফুল নিয়ে যদি এই বিশেষ একটি মন্ত্র যদি পাঠ করতে পারেন, হাতে নাতে রেজাল্ট আপনি পাবেনই পাবেন। এবং এই প্রসঙ্গেই আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশান বেল অন করে রাখবেন এবং অবশ্যই মা দুর্গার নাম স্মরণ করে কমেন্ট করে জানাবেন জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। প্রথমেই একটি কথা আপনাদের জানিয়ে রাখতে চাই, যারা শুক্রবার দিন এই বিশেষ ক্রিয়া করতে চাইছেন তাদের বেশ কয়েকটি বিষয় কিন্তু খেয়াল রাখতে হবে। প্রথমত আজ আমি আপনাদের যে জিনিসটি, যে ফুলটি সংগ্রহ করার কথা বলবো, সেই ফুলটি যেমন সংগ্রহ করতে হবে ঠিক তেমনই অপরদিকে মনে রাখবেন, আপনাকে শুক্রবার দিন যেমন সকাল সকাল ঘুম থেকে উঠেই বাড়ির বাসি কাজ বা অন্যান্য কাজ সেরে নিতে হবে, ঠিক তেমনই আরও একটি বিষয়, আপনাকে কিন্তু এই দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে, কোনো মতে আমিষ খাবার গ্রহণ করা যাবে না। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। এবং আরও একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, এই দিন যদি আপনার বাড়িতে কোনো অসহায় দরিদ্র মানুষ যদি এসে থাকে তাহলে তাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনি আপনার সাধ্য মতো কিছু না কিছু দান করবেন। এছাড়া বলে রাখি, কোনো মানুষকে আপনি এই দিন মনে প্রাণে আঘাত দিয়ে কোনোরূপ কথা বলবেন না। যে বিষয়গুলো আপনাদের জানালাম এই বিষয়গুলো মাথায় রেখেই তবে আপনি যদি ক্রিয়াটি করেন তাহলে কিন্তু আপনি এর থেকে রেজাল্ট বা বেনিফিট পাবেন। এই দিন আপনি কোনো মতেই ক্ষৌর কর্ম বা চুল নখ দাড়ি কাটতে যাবেন না। মনে রাখবেন, এই দিন আপনি একটি শুভ কাজ করতে চলেছেন, তাই শুভ কাজ করার আগে এই সমস্ত কোনো প্রকার ক্ষৌর কর্ম এই সমস্ত কাজ আপনি করবেন না। চলুন তাহলে জেনে নেওয়া যাক আপনারা কিভাবে এই বিশেষ ক্রিয়াটি করবেন। প্রথমেই বলি, আপনাকে এর জন্যেই একটি ফুল সংগ্রহ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই ফুল প্রসঙ্গে যাওয়ার আগে আমি আপনাদের বলে দিই, আপনারা জানেন যে শুক্রবার হলো মা দুর্গার পুজো আরাধনার একটি অন্যতম দিন, এমনটা বিশ্বাস করা হয়। শুক্রবার যদি গৃহে বা কোনো মন্দিরে গিয়ে যদি মা দুর্গার পুজো দিয়ে আসা যেতে পারে তাহলে জীবনে অনেকখানি সৌভাগ্য লাভ করা যায় খুব সহজেই। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। এবার জানাবো আপনাকে কোন ফুলটি সংগ্রহ করতে হবে। আপনাকে এর জন্য নিতে হবে তিনটি নীল অপরাজিতা ফুল। হ্যাঁ বন্ধুরা, তিনটি নীল অপরাজিতা ফুল। আপনারা জানেন যে মা দুর্গার আরেক নাম অপরাজিতা, এমনটা বিশ্বাস করা হয় যে মায়ের তাই অত্যন্ত প্রিয় একটি ফুল হচ্ছে এই নীল অপরাজিতা ফুল। এবং আরও জানাই, এই নীল অপরাজিতা ফুল বাড়িতে থাকা অত্যন্তই মঙ্গলজনক বলেই শাস্ত্র বিশেষজ্ঞরা এবং বাস্তু বিশেষজ্ঞরা বলেছেন। তাই বলবো, আপনার বাড়িতে যদি নীল অপরাজিতা গাছ যদি না থাকে, অতি সত্বর আপনার বাড়িতে বসান। এতে আপনি যেমন বাস্তুদোষ কাটাতে পারবেন খুব সহজেই, ঠিক তেমনই গৃহে সর্বদা পজিটিভ শক্তির আগমন ঘটবেই। আপনারা একেবারেই ঠিক শুনছেন। হ্যাঁ বন্ধুরা, নীল অপরাজিতা গাছের বহু গুণাগুণ আছে। আপনি যদি তা শোনেন সম্পূর্ণটা শুনলে হয়তো চমকে যাবেন। তাই এই বিষয়টা খেয়াল রাখবেন। এরপর আপনাকে যেটা করতে হবে, আপনি সকালবেলায় স্নান পর্ব সেরে নিয়ে শুদ্ধ হয়ে নিয়েই আপনি পুজো করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার গৃহেই অতি অবশ্যই মা দুর্গার একটি ছবি বা মূর্তি থাকতেই হবে এবং তার সামনেই কিন্তু আপনাকে এই বিশেষ ক্রিয়াটি করতে হবে। কি করবেন? আপনি যখন মায়ের পুজো আরাধনা করবেন, অতি অবশ্যই মায়ের সামনে একটি মাকে আপনি যেই তিনটি অপরাজিতা ফুল সংগ্রহ করেছিলেন, নীল অপরাজিতা ফুল, তিনটি অপরাজিতা ফুল আপনি মায়ের চরণে অর্পণ করে দিয়েই আপনি যেটা করবেন, আপনি আপনার মতো করে পুজো আরাধনা করবেন। মনে রাখবেন, আপনার মূল কাজ হচ্ছে সন্ধ্যাবেলায় সন্ধ্যাবেলায় আপনি আবারও শুদ্ধ হয়ে নিয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি সন্ধ্যা দেখানোর পর, একটি গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালানোর পর আপনি যেটা করবেন, মায়ের সামনে বসেই আপনারা সেই নীল অপরাজিতা ফুল আপনারা মায়ের চরণ থেকে নেবেন। একটি আপনারা মায়ের চরণে রেখে দেবেন এবং অপর দুটি নীল অপরাজিতা ফুল আপনি নিয়ে আপনি হাত জোড় করে কল জোরে আপনারা কমপক্ষে তিনবার এবং খুব ভালো হয় যদি একশো আট বার আপনি যদি এই মন্ত্রটি জপ করতে পারেন। মন্ত্রটি হলো ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আমি আপনাদের আরও একবার বলে দিচ্ছি, মন্ত্রটি হলো ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হ্যাঁ বন্ধুরা, এই মন্ত্রটি আপনাকে পাঠ করতে হবে। এরপর আপনি প্রণাম করে সেই দুটি নীল অপরাজিতা ফুল আপনার সঙ্গে সর্বদা মানিব্যাগ, যে মানিব্যাগ আপনি নিয়ে ঘুরে বেড়ান বা মেয়েরা হলে পাসবুক, এই পাসবুকে সর্বদা রেখে দেবেন। দেখবেন যে কোনো কাজেই যান না কেন, সেই কাজে যেমন সফলতা আপনার মিলবেই মিলবেই, ঠিক তেমনই যদি চলার পথে কোনো বিপদ যদি আপনার কাছে আসে, যদি বাধা আসে, সেই বাধা থেকে কিন্তু স্বয়ং মা দুর্গা আপনাকেই রক্ষা করবেনই করবেন। এই বিশেষ ক্রিয়াটি করে দেখতে পারেন, হাতে নাতে রেজাল্ট আপনি পাবেনই পাবেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে এবং আগামী দিনে যদি এমনই সব ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশান বেল অন করে রাখবেন এবং অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়।